এইরকম করে ভেজে নিতে হবে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রমজান স্পেশাল দারুণ মজার এগ বল বানিয়ে দেখাবো। আর এটা সব থেকে বড় জিনিস হচ্ছে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন, কিন্তু খেতে হয় খুবই খুবই সুস্বাদু আর বানানো খুবই সহজ। তার জন্য এখানে আমি একটা গ্রেটার নিয়েছি আর নিয়েছি দুটো সেদ্ধ ডিম। ডিম দুটো প্রথমে গ্রেট করে নেব। ডিম দুটোকে ভালো করে গ্রেট করে নিয়েছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, এক চামচ আদা রসুন বাটা। আর এখানে আছে গুঁড়ো মশলার মধ্যে অল্প একটু গোলমরিচের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটুখানি নিয়েছি চাট মশলা। এটা দেওয়ার কারণে আরও বেশি ভালো লাগবে খেতে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু ব্রেড ক্রামস দিয়ে দিয়েছি। পাউরুটিকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর সবশেষে দিয়ে দেবো দুটো সেদ্ধ আলু। তবে আলুটা চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন। আর যেখানে ব্রেড ক্রামসটা দিয়েছি এটার কারণে অনেক সুন্দরভাবে মানে ব্রাইনটা হবে, খুলে খুলে যাবে না, খুব সুন্দরভাবে হবে। এটা একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে, খেতেও কিন্তু দারুণ হয়। আলু দুটোকেও ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। আর এখানে আপনারা ঝাল লবণ মানে ঠিকঠাক হয়েছে কিনা চেক করে নেবেন, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দিন। এই যে এইভাবে মুট করে দেখতে হবে মুটটা ঠিকঠাক বানছে। এবার হাতে একটু তেল লাগিয়ে নেব, দিয়ে এইভাবে করে গোল গোল করে বলের মতন করে নেব। এই যে এইভাবে করে নেব।
সবগুলো বল আমি রেডি করে নিয়েছি। এবার একটা ময়দার মিশ্রণ বানাবো, মানে ব্যাটার রেডি করবো। তার জন্য এখানে আমি চা চামচের দু চামচ ময়দা নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে গুলে নেব। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে গুলে নিয়েছি। আর দেখেন এইরকম পাতলা করে গুলে নিতে হবে। এখানে আমি কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়েছি। এবার একটা নিব আর এই ময়দার মধ্যে ডুবিয়ে দেবো। এইভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। এইভাবে লাগিয়ে নেব। সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। আর এখন আপনারা চাইলে এটাকে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দিবেন ডিপ ফ্রিজে, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, প্রায় এক মাস যাবে, এটা নষ্ট হবে না। যখন ইচ্ছা হবে তখন দু পিস করে বের করবেন আর ভাজবেন আর খাবেন। চুলোটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে বলগুলো ছেড়ে দেবো। এগুলোকে এবার মিডিয়াম আছে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি আর অনেক বেশি মুচমুচে হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। দেখেন কত সুন্দর কালার হয়েছে, এইরকম করে ভেজে নিতে হবে। সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখেন নাস্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা বেশি মুচমুচে হয়েছে দেখাচ্ছি। দেখেন এই যে একেবারে মুচমুচে। আর একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরে ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর, মনে হচ্ছে চিজ দেওয়া আছে। তাহলে দেখলেন তো এগ বল বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তো এবার রোজার ইফতারে একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। একঘেয়েমি খাবার না বানিয়ে একবার নতুন কিছু বানাবেন, তাহলে দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।